দাগি শিক্ষকদের পর আদালতের নির্দেশে দাগি শিক্ষাকর্মীদের তালিকাও প্রকাশ করতে বাধ্য হল স্কুল সার্ভিস কমিশন। আর তালিকা প্রকাশ্যে আসতেই দেখা গেল তা তৃণমূল নেতা ও তাদের আত্মীয় চামচাদের নামে 6 লাখ। তালিকা প্রকাশ্যে আসার পরে মুখে কুলুপ এঁটেছে তৃণমূল। এসআইআর নিয়ে অকারণ হুজ্জুতি করে বিষয়টিকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে তারা। দাগি শিক্ষাকর্মীদের তালিকা প্রকাশ হওয়ার পর স্পষ্ট, নিয়োগে দুর্নীতি নয়, তৃণমূল দুর্নীতিতে নিয়োগ করেছে। 2016 সালের এসএসসি নিয়োগ প্রক্রিয়ায় দাগি শিক্ষাকর্মীদের নামের তালিকা প্রকাশের নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। সর্বোচ্চ আদালত জানিয়েছিল দাগি শিক্ষাকর্মীরা নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবেন না। সোমবার রাত 7টা 55 মিনিটে অবশেষে সেই তালিকা প্রকাশ করল এসএসসি। মোট 3512 জন দাগি শিক্ষাকর্মীর তালিকা প্রকাশ করেছে তারা। এর মধ্যে গ্রুপ সি ও গ্রুপ ডি কর্মীরা রয়েছেন। এদের মধ্যে গ্রুপ সিতে 1166 জন ও গ্রুপ ডিতে রয়েছেন 2349 জন দাগি। সংখ্যা বলছে 2016 সালে গ্রুপ সিতে যা নিয়োগ হয়েছে তার 38%ই দাগি। গ্রুপ ডির মোট অবৈধ নিয়োগ হয়েছে 44%। সোমবার রাতে তালিকা প্রকাশের কয়েক মিনিটের মধ্যে গ্রুপ সি ও গ্রুপ ডির নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু করে দিয়েছে এসএসসি। আর এসএসসির প্রকাশ করা দাগিদের তালিকায় ভুরি ভুরি তৃণমূল নেতা ও কর্মীদের নাম। দাগি শিক্ষকদের তালিকার মতো এসএসসির দাগি শিক্ষাকর্মীদের তালিকায় জ্বলজ্বল করছে সব তৃণমূল নেতাদের নাম। তালিকায় নাম রয়েছে বর্ধমান উত্তরের তৃণমূল বিধায়ক নিশীথ মালিকের খুড়তুতো ভাই শান্তনু মালিকের। কিন্তু তৃণমূল করলে কি চুরি করে লজ্জা পেতে আছে? নিজের কীর্তি প্রকাশ্যে আসার পরেও সদর্পে নিশীথবাবু ঘোষণা করেছেন, ভাই আমার পরীক্ষা দিয়েই চাকরি পেয়েছে। জালিদের তালিকায় নাম রয়েছে বাঁকুড়ায় তৃণমূলের বুথ সভাপতি উত্তম চট্টোপাধ্যায় ও তাঁর ভাইয়ের। তালিকায় জ্বলজ্বল করছে দুর্গাপুরের তৃণমূল নেতা তথা জেলা কমিটির প্রাক্তন সদস্য সমীর মুখোপাধ্যায়ের ছেলে অর্ণব মুখোপাধ্যায়ের। আর তালিকা প্রকাশের পর থেকেই মুখে কুলুপ এঁটেছে তৃণমূল। রাজ্য সরকারের প্রাতিষ্ঠানিক দুর্নীতি থেকে চোখ ঘোরাতে এসআইআর এর মতো নিয়মিত সাংবিধানিক প্রক্রিয়াকে নিয়ে ভুয়ো আতঙ্ক ছড়ানোর চেষ্টা করছে তারা।